আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন আজকে সভার প্রধান বক্তা, যার বক্তব্য শোনার জন্য আপনারা এখানে এসেছেন, আমাদের সকলের প্রিয় অ্যাডভোকেট ফয়জুল করিম ময়ূন। অ্যাডভোকেট ফয়জুল করিম ময়ূন এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, বাংলা সৈনিক, এখন লড়াই করো। ময়ূন ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কুলাউড়া সদর ইউনিয়নের সম্মেলন এবং কাউন্সিল উপলক্ষে আয়োজিত আজকে সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, সুদূর সিলেট থেকে অত্যন্ত ব্যস্ত সময় কাটান রাজনৈতিক কারণে সুদূর সিলেট থেকে আগত এক সময়ের ছাত্রদলের তুখোড় ছাত্র নেতা, বিএনপি কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক এবং আমাদের মৌলভীবাজার জেলা জেলা আহ্বায়ক কমিটির উপজেলা ইউনিয়ন সহ যাতে সুসংগঠিত হয় তিনি আমাদেরকে দিক নির্দেশনা দেন। তিনি সব সময় আমাদের সাথে যোগাযোগ রাখেন, আমরা কোন সমস্যায় পড়লাম, কিভাবে পড়লাম, এটা কিভাবে সমাধান হবে। এরকম একজন আপনজন মৌলভীবাজার জেলার অহংকার কেন্দ্রীয় বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক জনাব মিফতাহ সিদ্দিকী উপস্থিত। এইমাত্র বক্তব্য দিয়ে গেলেন আমার ভাই জনাব অ্যাডভোকেট আবেদ রাজা, জনাব শওকতুল ইসলাম শকু, জনাব রেদওয়ান খান এবং বদরুল খান, আব্দুল জলিল জামাল সহ আমি আর নাম বলতে যাচ্ছি না। আমাদের প্রধান অতিথি এখান থেকে চলে যাবেন, আমরাও চলে যাব, আপনারাও দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন। উপস্থিত আমাদের সম্মেলনে উপস্থিত নেতৃবৃন্দ এবং কাউন্সিলর ভাইরা, আসসালামু আলাইকুম। আমার বক্তব্য খুব সংক্ষিপ্ত হবে। আপনারা জানেন গত বাইশ তারিখে আমরা মৌলভীবাজার সদর উপজেলার প্রথম কাউন্সিল অধিবেশন এবং সম্মেলন অনুষ্ঠিত হল। এই সম্মেলনে আমরা প্রত্যেক উপজেলার এবং পৌরসভার কনভেনার এবং জয়েন্ট কনভেনারদেরকে আমরা দাওয়াত করেছিলাম যে যেহেতু আমাদের বারোটা ইউনিট, বারোটা ইউনিটের মধ্যে সদর উপজেলার প্রথম ইউনিট দিয়ে আমরা শুরু করছি, আপনারা আসবেন, শেয়ার করবেন, উপভোগ করবেন এবং আমরা কিভাবে করলাম এটা আপনারা আপনাদের উপজেলা এটা বাস্তবায়ন করবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা অনেক বাধা বিপত্তি অতিক্রম করে একটা সুন্দর সম্মেলন করতে পেরেছি। কাউন্সিল হয়েছে, সেখানে আমি আপনারা যারা আজকে ইউনিয়নে, আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশের আলোকে আপনাদেরকে একটা অনুরোধ করতে চাই, যখন ভোট দিতে যাবেন আপনারা লাইনে দাঁড়াবেন আর সুশৃঙ্খলভাবে আপনারা ভোট দিবেন। বুথ থাকবে, বুথে গিয়ে আপনারা অন্ধকার রুমে, আলাদা রুমে আপনারা আপনাদের ভোট কাস্ট করবেন। একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, এই যে ভোট দিবেন, ভোট দিয়ে যে নেতা নির্বাচিত করবেন, এখানে বেগম আপসীন নেত্রী বেগম খালেদা জিয়াকে জেলে রেখে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে সাত সমুদ্র তেরো নদীর ওই পারে রেখে যারা দলের সাথে বেইমানি করেছে তাদেরকে আপনারা ভোট দেবেন না। এরা আমাদের এরা এদেরকে ভোট দেবেন না, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আগামীতে একটু আগে আমাকে মিফতাহ সিদ্দিকী সাহেব বলে গেছেন যে আমরা আমাদের সদস্য বই নবায়ন করব, শুধুমাত্র বিএনপি যারা করেন তাদেরকে নিয়ে আপনারা উনিও থাকবেন। আমরা মৌলভীবাজার জেলায় এবং প্রত্যেকটি উপজেলায় এটার উদ্বোধন করব। শুধুমাত্র বিএনপি যারা করেন তাদের নাম নবায়ন হবে এবং যারা বাকি রয়ে গেছেন তারা তাদেরকে সদস্য হিসাবে গণ্য করা হবে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়ু করছি না। এই কুলাউড়া সদর উপজেলা ইউনিয়ন সুন্দর হোক, সফল হোক, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।